আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন স্টাইলের সমুচা রেসিপি। সমুচা তো আমরা সবাই খেয়েছি, কিন্তু আজকের রেসিপিটা হবে একটু ভিন্ন ধর্মী, ল্যাটিস chicken samosa. এটি দেখতে যেমন দারুণ আকর্ষণীয়, খেতে ঠিক ততটাই মজাদার। একবার বানিয়ে ফেললে সবাই আপনাকে জিজ্ঞাসা করবে এটা কিভাবে বানিয়েছো। তাই আর দেরি না করে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমরা তৈরি করব সমুচার বাইরের আবরণ বা ডো. এর জন্য 2 কাপ ময়দা নেব, তাতে স্বাদ অনুযায়ী লবণ ও 2 টেবিল চামচ তেল মিশিয়ে নিব। তেল ও লবণ ভালোভাবে ময়দার সাথে মিশে গেলে এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা মাঝারি শক্ত ডো তৈরি করব। ডো যেন বেশি নরম বা বেশি শক্ত না হয় সেটি খেয়াল রাখতে হবে। ভালোভাবে মথে নিলে একদম স্মুথ ও নরম হয়ে যাবে। ডো মোথা হয়ে গেলে এরপর ডোটি ঢেকে রেখে 15 থেকে 20 মিনিট রেস্টে রাখবো, যাতে এটি আরও সেট হয়ে যায়। এবার তৈরি করব সমুচার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, মজাদার ও সুগন্ধিযুক্ত চিকেন পুর। প্রথমে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করব। এরপর এতে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে হালকা নরম হওয়া পর্যন্ত ভাজব। পেঁয়াজ একটু নরম হয়ে এলে তাতে 1 চা চামচ চিকেন মশলা, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি পূর্বেই চিকেনের সাথে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর এগুলো শ্রেড করে দিয়ে দিব। এরপর শ্রেডেড চিকেন মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে কাঁচামরিচ কুচি ও ছোট ছোট কিউব করে কাটা গাজর দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব, যাতে সব উপকরণ সুন্দরভাবে মিশে যায়। পুরের স্বাদ ইনক্রিজ করার জন্য এরপর এতে 1/3 কাপ টক দই দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব যাতে পুরটা ক্রিমি হয়ে যায়। এবার 1 কাপ ছোট কিউব করে কাটা ক্যাপসিকাম অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব। এখন হাফ কাপের একটু বেশি মায়োনেজ অ্যাড করব, এটি পুরকে স্মুথ ও ক্রিমি করবে। সব উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর এতে 1 চা চামচ সয়া সস অ্যাড করব। এরপর 1 চা চামচ বিবিকিউ সস অ্যাড করব। এটি একদম অপশনাল, হাতের কাছে থাকলে অ্যাড করবেন। পর এতে 1 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 টেবিল চামচ চিলি সস, সবশেষে 1 ফালি লেবুর রস অ্যাড করব, যা পুরোপুরি একটি দারুণ ফ্রেশ ও টাঙ্গি টুইস্ট আনবে এবং সব স্বাদকে আরও বেশি প্রাণবন্ত করে তুলবে। সবশেষে ধনিয়া পাতা কুচি অ্যাড করে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিব। Do set হয়ে গেলে এরপর উপরে প্লাস্টিক র্যাপার খুলে আবারও ভালোভাবে মথে নিব। এরপর ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। এরপর একটি লেচি নিয়ে গোল করে রুটি বেলে নেব। রুটি বেলে নেওয়ার পর সেটিকে 4টি সমান অংশে কাটতে হবে। একপাশে পুর রাখার জন্য একটু জায়গা ছেড়ে দিতে হবে।
এক পাশে তৈরি করা অংশে মশলাযুক্ত চিকেন পুর দিয়ে দিতে হবে। এরপর তার উপরে চিজ দিয়ে ভালোভাবে অপোজিট দিক থেকে তুলে এনে সেটিকে সুন্দরভাবে সিল করে দিতে হবে, যেন পুর বাইরে বেরিয়ে না আসে। এটি একদম ত্রিভুজ আকৃতির হবে। এখন সমুচার সৌন্দর্য বাড়ানোর জন্য ল্যাটিস বা জালি ডিজাইন তৈরি করতে হবে। এটি করার জন্য অবশিষ্ট যে খালি জায়গাগুলো আছে সেগুলো সমান সমান সরু স্ট্রিপ বা ফিতা আকারে কেটে নিতে হবে। এই স্ট্রিপগুলো একটার উপর আরেকটি ক্রিস ক্রস বা জালি প্যাটার্নে বসিয়ে দিতে হবে। স্ট্রিপগুলো যাতে মজবুতভাবে আটকে থাকে সেজন্য সামান্য পানি বা ময়দার পাতলা মিশ্রণ ব্যবহার করা যেতে পারে। ল্যাটিস ডিজাইন বসানোর পর এর চারপাশে সুন্দরভাবে চেপে দিতে হবে, যাতে এটি ফ্রাই করার সময় খুলে না যায়। পাশাপাশি ত্রিভুজ আকৃতিটি যাতে নিখুঁতভাবে ধরে রাখা যায় সেটিও খেয়াল রাখতে হবে। এই পদ্ধতিতে তৈরি হলে সমুচা দেখতে হবে পারফেক্ট গোল্ডেন লেটিস ডিজাইনের মতো, যা খেতে যেমন মজাদার হবে তেমনই পরিবেশনেও নজরকাড়া হয়ে উঠবে। ল্যাটিস চিকেন সমুচা ফ্রাই করার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। তেল গরম হলে মাঝারি আঁচে সমুচাগুলো দিয়ে ভাজবো। এক পাশ ভালো করে লালচে হলে উল্টে দেব। দুই পাশ সুন্দর গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজবো। ব্যাস, আমাদের দারুণ স্বাদের super crispy lattice chicken samosa একদম প্রস্তুত। আজকের জন্য এটুকু। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মজার সব রেসিপি পেতে শামিমা সিজলিং সিক্রেটসের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।